আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কুনাফা। এটা একটি অ্যারাবিয়ান ডেজার্ট। এটা একটি বিশেষ ধরনের সেমাই দিয়ে তৈরি করা হয়। এটা অনেকটা লাচ্ছা সেমাইয়ের মতো দেখতে। তো বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না, তাই আজকে আমরা তৈরি করব বাংলাদেশি লাচ্ছা সেমাই দিয়ে, বাংলাদেশি স্টাইলে। তো চলুন আমরা শুরু করি। এর জন্য আমাদের লাগবে লাচ্ছা সেমাই। প্রথমে আমি সেমাইগুলো হাত দিয়ে ভেঙে নিব। এক প্যাকেট সেমাই নিয়েছি আমি। আর লাগবে বাটার। প্রথমে আমি সেমাইকে হাত দিয়ে ভেঙে বাটার দিয়ে মাখিয়ে রেখে দিব। সুন্দর করে মাখাবো যেন প্রত্যেকটা সেমাইয়ের গায়ে বাটার লেগে যায়। তারপরে আমরা চলে যাব ভিতরের ক্রিম তৈরি করার জন্য। এর জন্য লাগবে আমাদের 1 কেজি বা এর একটু কম দুধ, সাথে 1 কাপ গুঁড়া দুধ। এটা আমি একসাথে মিলিয়ে চুলায় দিয়ে জাল করব। জাল দিয়ে দুধটা যখন একটু ঘন হবে তার মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিব। আর দিব 1 কাপ কনডেন্স মিল্ক। এটা চিনি দিয়েও তৈরি করা যায়, মিষ্টি করা যায়, তবে কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করলে এর স্বাদটা একটু বেড়ে যায়। এর মধ্যে আরও দিয়েছি আমি 1 কেজি দুধের ছানা। এগুলো এখন অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন থকথকা ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি একটা বেকিং ট্রের মধ্যে বাটার ব্রাশ করে নেব। তার মধ্যে আমি সেমাইগুলো সেট করে নিব। প্রথমে আমি এক লেয়ার সেমাই দিয়ে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দিব, যাতে এটা খুলে না যায়। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কোনা একটু উঁচু করে দিয়েছি যাতে ভেতরের ক্রিমটা বের হয়ে না আসে। ক্রিমের উপরে আমি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম আধ ভাঙা করে গুঁড়া করে দিয়েছি। তার উপরে আমি আর এক লেয়ার সেমাই দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে সেট করে নেব। এবার আমি বেশি জোরে চাপ দিব না, তাহলে ভিতরে ক্রিমটা বেরিয়ে আসবে। এখন এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাব বেকিংয়ে। আপনারা চাইলে এখন এটাকে ওভেনেও বেক করতে পারেন 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 25 থেকে 30 মিনিট। আমি আজকে এটাকে বেক করব চুলায়। প্রথমে আমি চুলায় একটি মোটা তলাযুক্ত প্যান দিব, তার মধ্যে আমি একটি স্ট্যান্ড দিব, দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে 5 মিনিট গরম করে নিব। গরম হওয়ার পরে আমি ট্রেটা দিয়ে দিব, দিয়ে অন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ঘেমে ঘেমে পানিটা সেমাইয়ের মধ্যে না পড়ে। আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। দিয়ে আমি 5 মিনিট এই হিটেই জাল করে নেব। তারপর আমি জাল কমিয়ে একদম লো হিটে এনে 45 মিনিট মতো এটাকে বেক করব। এবার আমি 1 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। শিরার মধ্যে আমি সামান্য একটু লেবুর রস দিব যাতে চিনির ময়লাটা কেটে যায়। এই তো আমার কুনাফা বেক করা কমপ্লিট। এবার আমি হালকা গরম থাকা অবস্থায় কুনাফার মধ্যে হালকা হালকা গরম চিনির শিরাটা ঢেলে দেব। এমনভাবে ঢালবো যে একদম নিচু পর্যন্ত শিরাটা পৌঁছায়। এবার আমি পেস্তা বাদাম গুঁড়া দিয়ে কুনাফাকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল বাংলাদেশি স্টাইলে মজাদার কুনাফা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।